প্রিয় দর্শক ও শ্রোতা বন্ধুরা, Radio Veritas Asia Bangla বিভাগের পক্ষ থেকে সঞ্চয় স্বাবলম্বন অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে এই সঞ্চয় স্বাবলম্বন অনুষ্ঠানে আমাদের মধ্যে রয়েছেন লিও রোজারিও। আমাদের এই সঞ্চয় স্বাবলম্বন অনুষ্ঠানে আপনাকে স্বাগতম জানাচ্ছি।
ধন্যবাদ জানাই। আমি লিও রোজারিও, গ্রাম ভাসানিয়াতে, আর নাগরিতে আমার রেস্টুরেন্ট, স্বপ্নকুটির রেস্টুরেন্ট। বিগত 4-5 বছর আমি বিজনেসটাকে রান করতেছি।
বর্তমান অবস্থায় আপনার মতো অনেক মানুষ রয়েছে যারা বিভিন্ন ক্ষেত্রে কাজ করে যাচ্ছে, তাহলে আপনি কেন এই রেস্টুরেন্টের পেশাটা বেছে নিয়েছেন?
রেস্টুরেন্টের ব্যবসাটা আসলে মূলত আমাদের যে সমস্ত বিজনেসগুলি আছে, আমরা সাইডে যে সমস্ত বিজনেসগুলি থাকে এগুলি আমাদের অভ্যস্ত না, বা আমরা ওই সমস্ত বিজনেসে আমাদের অভিজ্ঞতা কম। আর বিগত আমরা এই সমস্ত রেস্টুরেন্ট করার পিছনে আমরা কুকিং লাইনে মোটামুটি আমাদের খ্রিস্টান যারা আছি তারা বেশিরভাগই ওইখানে আমরা কাজ করি। বিগত এর জন্য আমার রেস্টুরেন্টের প্রতি ইচ্ছা, আগ্রহ, যেহেতু আমি এই জায়গায় কাজ করছি, আমার এক্সপিরিয়েন্স আছে, এর জন্য আমি নিজেকে ভাবছি যে এটা এই রেস্টুরেন্ট করলে আমি হয়তো রান করতে পারবো, লসের পর্যায়ে হয়তো কম যাবো। এর জন্য আগ্রহটা বেশি ছিল এই রেস্টুরেন্ট করার জন্য। আর এটা সেবামূলক বিষয়, আমি লাভ কম রেখে মানুষকে খাবার খাওয়াই, এটা একটা আমার কাছে ভালো উদ্যোগ মনে হয়েছে, এর জন্য আমি এই উদ্যোগটাতে করছি।
আচ্ছা আচ্ছা, মূলত আপনার শুরুটা কিভাবে হয়েছিল সেই বিষয়ে যদি একটু বলতেন।
এটা শুরু হয়েছিল যখন করোনা ছিল, তখন সবাই অনেক অনেক মানুষ আছে বেকার হয়ে গেছিলো, আমি বেকার হয়ে গেছিলাম। মোটামুটি বছর দেড়েক ছিল চাকরিতে ছিলাম না। তো বাড়িতে আসছি, ভাবলাম যে এরকম চাকরি যদি না থাকে তখন আমি কি করবো আসলে। তখন আমি নিজে চিন্তাভাবনা করলাম যে আমি একটা ভালো একটা রেস্টুরেন্ট করার একটা চিন্তাভাবনা ইচ্ছা জাগছে, মানুষের উৎসাহ ছিল, নিজের খুব চিন্তাভাবনা ছিল, আর চাকরির প্রতি থেকে একটা অনীহা অনীহা একটা ভাব ছিল, বিধায় আমি রেস্টুরেন্টের চিন্তাভাবনা নিয়ে আজকে ব্যবসাটা।
তাহলে এটা গড়ে তোলার পিছনে অনেক মানুষের অনুপ্রেরণা, অনেক মানুষের হাত থাকে, পরামর্শ থাকে। সেই মানুষগুলো কে যে আপনাকে অনুপ্রেরণা জুগিয়েছে এই পথে আসা?
আমি মূলত সাধনকে ধন্যবাদ জানাই। আমি যখন নাকি একদম কিছু ছিল না, আমার চাকরি ছিল না, আমি একটা দারিদ্র অবস্থায় পড়ে গেছিলাম, মোটামুটি একটা অবস্থায় পড়ে গেছিলাম। তখন আমাকে সেই সাধন তিনি আমাকে অনেক বড় একটা সাপোর্ট দিয়েছে, যার কারণে আমি তার কাছ থেকে অনেক কিছু পাইছি, তার কাছে আমি চাইছি, পাইছি। এটা আমার থেকে ভালো হয়তো বা চাক্ষুষ প্রমাণ আর নাই, আমি যেটা নিজে দেখছি। আর এমনি যারা পারিবারিক অবস্থা, যারা আমার বড় ভাইরা আছে, গ্রামের মানুষরা আছে, সবাই আমাকে সাপোর্ট করছে, আমাকে উৎসাহ দিচ্ছে, এর জন্য আমি এই পর্যন্ত আসতে পারছি।
এই নাগরী এরিয়াটা একটা প্রসিদ্ধ এরিয়া, বিভিন্ন অনুষ্ঠানে অনেক মানুষের সমাগম এই এরিয়ার মধ্যে ঘটে। তাহলে আপনার এই রেস্টুরেন্টটার কেমন চলে? ওই
আমি আসলে কি ছোটো থেকে শুরু করছিলাম, যে ছোটো থেকে বলতে গিয়ে যে আমার বাজেট কম ছিল, পুঁজি কম ছিল। আমার এই ছোট যেই ছিল আমাদের যে প্রথম যে শুরু করছি, তখন আমি মানে আমার বাজেট এতই কম ছিল, আমি 5,000 টাকা থেকে অনলি 5,000 টাকা ছিল ক্যাশ। তো বাকি আদার্স কিছু ওই 5,000 টাকা থেকে আমি ছোট্ট একটা রেস্টুরেন্ট থেকে আমি আস্তে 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 করে ডেভেলপ করে যখন নাকি দেখছি আমার ওইখানে ভালো প্রফিট আসতেছে, আমি ভালো কাস্টমার আমার, তারপর বিভিন্ন রকম স্কুল মিশন এই সমস্ত জায়গা থেকে যখন সাপোর্ট পাইতেছি, খাবার টাবার দিতেছি, তখন ওই জায়গা থেকে যখন দেখি আমার ওইখানে জায়গা কম হচ্ছে, তখন কাস্টমারদের চাহিদা যে আরেকটু বড় করলে ভালো হবে দাদা, আমরা বসতে পারি না বা আমরা এসে ভালো সাপ ই পাইতেছি না এখানে, তখন আমি আস্তে আস্তে করে আমি নাগরিতে চলে আসছি। আইসা এখান থেকে আমি ওই ব্যবসার পুঁজি থেকেই আমি বড় করে করে এই ব্যবসার পুঁজিটা আমি আজকে বড় করতে পারছি।
আচ্ছা, আপনার অধিক পরিশ্রম, এ পেশার প্রতি আপনার ভালোবাসা আছে বলেই ওই স্থানে হয়তো জনগণের চাহিদাটা অনেক বেশি ছিল, ডিমান্ডটা বেশি ছিল। আপনার একটা আইডিয়া এসেছে যে আমি আরেকটু বড় পরিসরে কিছু করতে চাই।
জি জি।
যখন বড় পরিসরে এসেছেন তখন আপনার চ্যালেঞ্জগুলো কি ছিল?
যখন বড় পরিসরে আসছি আমি তখন যেমন এখানে খরচ অনেক বেশি, খরচ বেশি হওয়াতে স্টাফ বেশি এখানে, খরচ বেশি এখানে। তো আমি এখানে আমার লাভের যে অংশ আছে সেভ করার জন্য দেখা গেল যে নিজেই আমি এই জায়গায় স্টাফদের কাজগুলি আমি নিজে করি, মালিক হিসেবে কখনো নিজেকে জাহির করি না, ওইখানেও করি না, এখানেও করি না, এখনও করি না। তো আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করি যেন এই লাভের অংশ থেকে আমি সেভ করে আমি যেন আরেকটু লাভ আমার থাকে, এই চেষ্টা আমার ভেতরে আছে।
তাহলে এই পেশাটাকে আপনি আপনার হৃদয়ে বহন করছেন এখনো বলেই আপনি এতদূর আসতে পেরেছেন। তো আপনার এই রেস্টুরেন্টের মধ্যে আপনার মধ্য দিয়ে আরো অনেক মানুষের কর্মসংস্থান সৃষ্টি হচ্ছে। আপনার স্টাফ হিসেবে কতজন আছে?
এখন প্রথম ছিল আমরা তিনজন ছিলাম প্রথম শুরু যখন করেছিলাম, এখন আমার স্টাফ আছে 6 জন স্টাফ আছে অলরেডি। তাদেরকে ভালো বেতন দিই, যে ঢাকাতে যেরকম বেতন দেয় অরিজিনালিভাবে আমি এরকম দিই, গ্রাম অঞ্চলে দিই, এবং কি আমার ব্যবসা যতটুকু লাভ হয় ওই লাভের থেকে দিয়ে তাদের আমার ভালো প্রফিট থাকে।
আপনি আপনার পরিবারকে কতটুকু আর্থিকভাবে সাহায্য করতে পারেন?
আমি আমার পরিবারকে আমার যে সচ্ছলভাবে আমি চলতেছি এখন, আগে হয়তো বা যা সীমিত ইনকাম ছিল, চাকরি যখন করতাম সীমিত ইনকাম, ওই ইনকাম থেকে আমাকে সব খরচ পানি করতে হয়তো বা যাই করতাম, কিন্তু এখন আমি খুব সচ্ছলভাবে চলি। এখন প্রয়োজনীয় যে সমস্ত ঘরের কাজ, তারপর বিভিন্ন রকম ঘরের মেরামত, যে সমস্ত ঘর সামনে আরও কিছু করার চিন্তা ভাবনা আছে আমাকে, আমি ফ্যামিলিকে যথেষ্ট পরিমাণ এখন আমি দেখতে পারতেছি, ভালো চলতে পারতেছি।
এই রেস্টুরেন্টটা নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা?
আমার আসলে কি যে এই রেস্টুরেন্টের নামের পিছনে স্বপ্ন লেখা, স্বপ্ন কুটির, যেহেতু আমার ইচ্ছা আমি এই স্বপ্নটাকে অনেক বড় করব। আমি ছোট থেকে শুরু করছি, এখন একটু আছি। আমি চাই এই স্বপ্ন কুটির থেকে অনেক মানুষের কর্মস্থল তৈরি হোক এখান থেকে, আর সুনাম তৈরি হোক। আমাদের খ্রিস্টানদের সচরাচরই আমরা বিজনেস করে আমরা ফ্লপ খাই বা আমরা বড় বড় পরিসরে করি দেখেই আমরা হয়তো বা বুঝি না, এর জন্য আমরা ব্যবসা হয়তো বা আমরা গোছাতে পারি। আমি চাই যে যারা নতুন উদ্যোক্তা আছে বা যারা হবে তারা যেন খুব ছোট থেকে আস্তে আস্তে করে যেন হয়। যেমন আমি আস্তে আস্তে করে হইতেছে, এখন আমি চাই সবার মানে আশীর্বাদ চাই যেন আমি সামনে স্বপ্নটাকে অনেক বড় করতে পারি, খ্রিস্টানদের যেন আর একটু মুখ উজ্জ্বল করতে পারি, যেন আমরা খ্রিস্টান মানুষ, আমরা কিছু করতে পারি।
আপনার কথা দিয়ে আমি শেষ করতে চাই। আপনার রেস্টুরেন্টের নাম যেহেতু স্বপ্ন কুটির, তাহলে আপনি যে স্বপ্ন দেখেছিলেন আপনি সেই স্বপ্ন নিয়ে আরও সামনে এগিয়ে যান, আমরা সেই প্রত্যাশাই করি।
ধন্যবাদ,
এবং আজকে আমাদের সামনে যারা আমাদের অনুষ্ঠানটি দেখছে তারাও যেন আপনাকে দেখে আরও অনুপ্রাণিত হয় এবং এরকম আপনার মতো স্বপ্ন দেখে আরও সমাজে সুন্দরভাবে বসবাস করতে পারে। আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ জানাই।